যারা গেছে বিদায় নিয়ে তারা আর ফিরে আসার চিন্তা ভাবনা যদি করে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে যাবে। আজ পর্যন্ত কোনো পালানো মানুষ ফিরে এসেছে? সুতরাং এদেরকে যারা পুনর্বাসন করার জন্য বিভিন্ন রকমের চিন্তা ভাবনায় আছেন, আপনার চিন্তা থেকে সরে আসেন। এ দেশের মানুষ কিন্তু আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এটা পাল্টিয়ে গেছে। এক কথা বলেন না কেন? যে যেখান থেকে এটা চেষ্টা চালাবেন ব্যর্থ হবেন, সে সেনাবাহিনী হোক আর অন্য বাহিনী হোক, যেখানে যারা আছেন। আমরা দেখছি সেনাবাহিনীর যিনি প্রধান উনি অলরেডি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জাহান্নামী হয়ে গেছে। কারণ আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তারা কি, উনি কি করল? ওনার নিজের আপন লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। এটা মিডিয়া আবার কাটছাট করে উল্টো পাল্টা বোঝাবে না তো, কারণ এদের কাজই তো এরকম উলট পালট। আমরা হাদিস পড়েছিলাম যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা কি জান্নাতে যাবে না, তারা জাহান্নামী। তো ওনার আত্মীয় ছিল, উনি সম্পর্কটা যদি ঠিক রাখতে পারে না, এখন শুনছি গোপনে আবার বিভিন্ন কায়দায় সম্পর্ক ঠিক রাখার চেষ্টা চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ এখন যে জায়গায় আছে, এ দেশের মানুষ আর মানবে না। আপনি দরকার হয় নতুন আত্মীয় করেন, ওই আত্মীয় ভুলে যান, ওটা আত্মীয় না। হযরতে নূহ আলাইহিস সালাম তার সন্তানের পরিচয় দিতে চাচ্ছিলেন, আল্লাহ বললেন না, সন্তান না, ওইটা আপনার, হ্যাঁ ওইটা আপনার আহাল পরিবারের লোকেরা যারা আল্লাহ রসুলকে মানে না, মানবতার জন্য যারা হুমকি, ওরা আপনার আত্মীয়ই না। এই জন্য আমরা এদেশে যারা মুসলিম আছি, এ দেশের বৈধ যারা নাগরিক আছি, এ দেশটাকে যারা অবৈধ করার জন্য চেষ্টা চালিয়েছেন, আপনি তো আমার আত্মীয় হলো, এখন আমরা কোরআনের ওই আয়াত অনুযায়ী বলবো লাইসালাকা মিন আহলিকা, আপনি আমার আত্মীয়ই না। আমরা চেষ্টা চালাচ্ছি। চার নাম্বারটা হচ্ছে ওয়াল ইস্তিদালু লিয়াউমির রাহি, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সে লোকটা সচেষ্ট থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চারটা যে স্তর বললাম, আল্লাহর ভয় তৈরি করা, কোরআনের আমল করা, অল্পে তুষ্ট থাকা, আর আখিরাতের পুঁজি তৈরি করার জন্য চেষ্টা চালানো। এই চারটা যার ভেতরে আছে তার ভেতরে তাকওয়া আছে, আর এই চারটা যার ভেতরে নেই সে আকাশ দিয়ে উড়ে গেলেও ওর ভেতরে তাকওয়া নেই। যেহেতু রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, আর কোরআনে কারিম আল্লাহ নাজিল করেছেন রমজানে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অবশ্যই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি একটা বরকতময় রজনীতে, ইন্না কুন্না মুনযিরিন, আর আমি নিজে সতর্ককারী। সতর্ককারী কে? আমরা শুধু অ্যাডভার্টাইজ করছি, আসল সতর্ককারী কে?
পরা কোরআনে আল্লাহ এরকম সতর্ক বাণী দিয়েছেন পাঁচশো। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ এই কোরআন নাজিল করেছেন যেই দিন, ওই দিন তিনি গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেবেন। যেহেতু সাতাশে রমজান সামনে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এর ভেতরে যে কোনো একদিন আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেবেন। আমরা দোয়া করছি মুসাফির অবস্থায়, রোজার রোজাদার অবস্থায় আল্লাহ যেন আমাদের এই দেশটা যত ষড়যন্ত্র হচ্ছে সব কিছুকে নস্যাৎ করে এমন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের ব্যাপারে নেন, আমরা যেন সামনে কোরআন সংসদে চলছে এটা দেখে মরতে পারি। আমার কথার অর্থ বোঝা গেছে, আমি জানি আপনারা বুঝেছেন। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এই রাতে। সুতরাং আমরা বারবার দোয়া করব, আমাদের যত রকমের ষড়যন্ত্র হচ্ছে দেশ নিয়ে, দেশে বিদেশের মাটিতে, সব আল্লাহ যেন নিজে নস্যাৎ করে দেয়। আর এমন কিছু বরকতময় সিদ্ধান্ত আল্লাহ যেন নেয় যেটা ওই যে হাজার হাজার বছরও হয়নি, কোরআন নাজিল করে আল্লাহ যেটা দিয়েছে সেটা পাওয়া যাবে যদি এটা সংসদে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই দৃশ্য দেখে মরার তৌফিক আমাদের দান করুন, আমিন। মাত্র দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন সংসার করার পরে ঠিক আমার ম্যাডাম তার বাবার কাছে কল দিয়ে, মায়ের কাছে কল দিয়ে বলবে, বাবা মা, হামজা তো আর কি ছিল, এখন যার সাথে আছে একশো গুণ ভালো মানুষ, আমি ডিলেট হয়ে গেছি। অথচ এই বিশ পাঁচতলা দুই তলা থেকে পাঁচতলা আমি বানিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? এখন আমার আর কিছু তার মনে নেই। ওই দুই দিন তার কাছে থাকার পরে সব সে ভুলে গেছে। বাবার কাছে এখন সুনামও হয় তার যে হামজারে কি দেখে দিয়েছিলেন, এখন যা পেয়েছি এর মতো আর জিনিস হয় না। আমি নিজে যেহেতু উপলব্ধি করছি, আপনাদেরকে উপলব্ধি করাচ্ছি। দুনিয়ার জীবন কিন্তু এরকমই। এজন্য কার পেছনে থেকে আপনার বিশাল আখিরাত আপনি নষ্ট করবেন বলেন? আল্লাহ আমাকে যেমন বুঝ দিচ্ছেন, প্রত্যেকেই যেমন এই বুঝটা ক্লিয়ার করে দেন, বলেন আমিন। আমি শ্রমিকের কথা বলতে গিয়ে পর্যন্ত এসেছিলাম, এই জন্য শ্রমিকের মর্যাদা অনেক বেশি। যারা কাজ করে খান, বাড়িতে হোক জমিনে হোক, যে যেখানে আমরা কাজে আছি, আমরা নিজেকে যেন ছোট মনে না করি, মনেই করবেন যে আমি কাজে না, আমি এবাদতে আছি। প্রত্যেকটা মানুষ যদি বাংলাদেশে আমরা এটা মনে করতাম, রমজান মাস প্রতি বছর বছর আসা লাগতো না, একবারে রমজান সফল হয়ে যেত। দুই নম্বরে রমজানের দাম বেড়েছিল যেহেতু কোরআনের কারণে, এর সাথে সম্পৃক্ততা বাড়াবেন। তিন নম্বরে আমি নিয়েছিলাম, তিন নাম্বারটা কি?
আপনাদের যদি কিছু মনেই না থাকে তে আমি বলেই যাবো, আপনি শুনিয়ে যাবেন। এই জন্যই তো পঁয়তাল্লিশ মিনিটের বেশি কথা বলা ঠিক না, কারণ মাথায় কথা ধরার একটা লিমিট আছে। আমি বলেই গেলাম দুই ঘন্টা ধরে, আপনি শুনিয়েই গেলেন না। আমি কয়টা বিষয়ের কথা বলতে চাচ্ছি বলেন তো? চারটা। প্রথম কি? রমজান। প্রথম কি? দুই নম্বরে কোরআন, তিন নম্বরে সিয়াম, চার নম্বরে তাকওয়া। এই চারটা তো মনে রাখা যায়। এবার আসেন গুরুত্বপূর্ণ একটা তথ্য, আপনি এর আগে আমার যতটুকু জানা আপনি এর আগে কোনোদিন শোনেননি, আজকে শুনবেন। তিন নম্বরে যেটা বললাম সিয়াম। পৃথিবীতে যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবীর উপরে সিয়াম ছিল ফরজ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজা লিখে দিলাম, ফরজ করে দিলাম, শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্বে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সবার উপরে রোজা কি? আরো জোরে বলেন, সবার উপরে সিয়াম ছিল ফরজ, কিন্তু সাওম না। এই এদিকে তাকান, আর সিয়াম এবং as-সাওম শব্দ দুইটা শুনতে কাছাকাছি মনে হচ্ছে, আকাশ পাতাল পার্থক্য আছে। সিয়াম হচ্ছে কন্টিনিউ, একটার পর একটা আসতেই থাকা ধারাবাহিকভাবে। এই জন্য আপনি দেখবেন এই যে রমজান যারা পাননি, সিয়াম যারা পাননি, এটা কিন্তু আগামী বছর হলে আপনি আবার বেঁচে থাকলে পাবেন। কি বলেন বলেন? কিন্তু সাওমটা কি? এখানে যারা আছেন একজনকেও যদি কেউ বলতে বলে যে বলেন তো সিয়াম আর সাওমের ভেতরে পার্থক্য কি, না আমার জানা পারবে না, কারণ ওইভাবে ডিপলি চিন্তা হয়তো আপনারা করেননি। সিয়াম যেহেতু প্রত্যেক নবীর উপরে ছিল, কিন্তু তাদের সিস্টেম আলাদা ছিল। আমাদের সিয়াম হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, পানি না পান করা, স্ত্রী সম্পর্ক থেকে বিরত থাকা, আর হারাম যত কাজ আছে হারাম কাজগুলো ছেড়ে দেওয়া। এই চারটা শর্ত পালন করার নাম হচ্ছে সাওম। এর নাম কি? আর সিয়াম কি? আমাদের উপরে তো সিয়াম ফরজ, অথচ আমি হাদিস পড়েছিলাম প্রথমে, আপনি দেখেছেন as-সাওমুলি as-সিয়ামুলি বলি নাই, কারণ হাদিস হচ্ছে as-সাওমুলি, রোজা আমার জন্যে, ওয়ানা আজজি বিহি বা ওয়ানা উজজা বিহি, এর পুরস্কার আমি আল্লাহ নিজে দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব। এটাকে সিয়ামের জন্য না সাওমের? বলেন বলেন, সাওম কাকে বলে বোঝা গেছে কি?
না খেয়ে থাকা খাবার, না খেয়ে থাকা পানি, স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকা, আর হারাম কাজ যাবতীয় ছেড়ে দেওয়া। কয়টা শর্ত? আরো জোরে। কিন্তু সিয়ামটা কাকে বলে আপনি দেখেন, অন্যান্য নবীর উম্মতের উপরে সিয়াম ছিল, কিন্তু তাদের সিয়াম আমাদের মতো এই চারটা বিষয় ছিল না। হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি সিয়াম ছিলেন, তার সিয়াম বা তার রোজার নিয়ম ছিল কি? তিনি সব করতে পারতেন, তিনি খাবার খেতে পারতেন, পানি পান করতে পারতেন, সব করতে পারতেন, দুনিয়ায় শুধু কথা বলতে পারতেন না। তার মারিয়াম আলাইহিস সালামের যে নিয়ম, তার রোজার যে নিয়ম সিয়ামের, ওনার সাথে আমাদের রোজার মিল আছে? বলেন বলেন। এখন যদি বলেন না আমি মরিয়মের মতো রোজা রাখবো, শুধু কথা বলবো না আর সব খাবো, হবে? কারণ আমাদের ওই রোজা আল্লাহ দেয়নি। এই জন্য সিয়াম এটা কন্টিনিউ প্রতি বছর আসতেই থাকবে, এটা কিয়ামত পর্যন্ত। কিন্তু সাওম এটা আপনাকে তৈরি করা লাগবে। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। আর সিয়াম আর সাওম কি এক? সিয়াম আসে কন্টিনিউ ধারাবাহিকভাবে একটার পরে একটা, আর প্রত্যেকটা উম্মতের উপরে সিয়াম আছে। এ পৃথিবীতে এখন সাড়ে চার হাজার ধর্মের মানুষ বাস করে, প্রত্যেকটা ধর্মের মানুষ সিয়াম রাখে। আপনি ইহুদিদের দিকে তাকান, তারাও সিয়াম রাখে, কিন্তু তারা সেহরি করে না। খ্রিস্টানদের দিকে তাকান, তারাও সিয়াম করে, কিন্তু তারা ইফতারি করে না। এই যে হিন্দু যারা মুশরিক, এরাও বাবা মা মরে গেলে সিয়ামই করে, রোজায় রাখে, উপোস বলে। কি বলে? ওরা না খেয়ে থাকে না, কিন্তু তারা সেহরিও করে না, ইফতারিও করে না। আর আমাদের যে সিয়াম, এখানে সেহরি আছে, ইফতারি আছে, আর ওই চারটা শর্ত মেনে চলা আছে। নবীজি হাদিসে কুদসি এটা বিশ্ব নবী এই জন্য জানিয়েছে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এটা আল্লাহর কথা নবীর মুখ দিয়ে বের হচ্ছে। কেউ যদি সিয়াম সাধনা করে, সাওম পালন করে, আমার আল্লাহ পাক নিজে তাকে পুরস্কার দেবেন অথবা নিজেই পুরস্কার হয়ে যাবেন। এখন আমার প্রশ্ন, আল্লাহ সিয়ামটা কেন রমজানে দিলেন? এখনো তো বারো মাস ছিল, সেই মাসে সিয়ামটা দিলেন না কেন? রমজানের সাথে কোরআনের সাথে সিয়ামের এমন অঙ্গাঙ্গি ভাবে জড়িত সম্পর্ক, আপনি এর ভেতরে না ঢুকলে বুঝবেন না। বক্তা চলে এসেছে, তাই জন্য আমি তাড়াতাড়ি করছি। চার নাম্বার বলেছিলাম তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন সিয়ামটা দিয়েছি এই কারণে যেহেতু তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এ তাকওয়াটা কি? এটা কি গাজীপুরের বাজারে কিনতে পাওয়া যায়? এইবার ভালো করে শুনবেন, এতক্ষণ যা করেছেন আমি কিছু বলি নাই, এদিকে তাকান। এবার এই চারটা বিষয়, আমি এটাও জানি যে চারটা বিষয় জীবনে শোনেন উনি, এখনই শুনবেন।
তাকওয়া মানে আমার মতো জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, সুন্দর টুপি মাথায় দিয়ে, হাতে তসবিহ নিয়ে হো হো করা না। তাকওয়ার ব্যাখ্যা পেয়েছি আমি চারটা। হযরতে আলীকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও আলী, তাকওয়া কাকে বলে? হযরতে আলী নবীর জামাই বললেন, চারটা বিষয় যার ভেতরে পাওয়া যাবে সে যেন মনে করে আমার ভেতরে তাকওয়া তৈরি হয়েছে। আমি এবার প্রশ্নটা ছেড়ে দিলাম, বলেন তো যে চারটা বিষয় হযরতে আলী বলেছিলেন যে চারটা বিষয় যদি আপনার ভেতরে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি তাকওয়াবান হয়েছেন, আর যদি না থাকে আপনি যতই বুজুর্গ দাবি করেন আপনি বুজুর্গ না, আপনি বেজির্গ। চলে এসেছে, এত বড় বক্তা চলে আসলে কথা বলা যায়। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা আব্দুল্লাহ আলামিন, আন্তর্জাতিক অঙ্গনের কারি, আপনারা তেলাওয়াত শুনলে বুঝবেন, আলোচনা উন্নত মানের আলোচনা করে। ওনাদের কণ্ঠ, সাইদি সাহেবের বিদায় নিয়েছে, কিন্তু কণ্ঠটা মনে হয় আল্লাহ ওইটা পরিবর্তন করে ওনারে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে আর একবার হয়েছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা শুনবো আমরা। আমি রোজার মাস, এরপরে আমার আর একটা অনুষ্ঠান আছে গাজীপুর, কি বলে ওটা, টাঙ্গাইলে দেলদুয়ারে। রোজার মাসে যদি প্রতিদিন এই দুই তিন ঘন্টা করে কথা বলা লাগে, আমার তো গলা শুকিয়ে শেষে বলবো পানি দিন পানি দিন। এই জন্য বেশি কথা বলা ঠিক না। রোজার মাসে এই ক্লাসের মতো সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে শেষ করা দরকার। এক ঘন্টা আমাদের হয়ে গেছে, আমরা আর বাড়াতে চাই না। শুধু এই চারটা বিষয় খুব তাড়াতাড়ি ব্যাখ্যা ছাড়া বলি, আপনি মনে করে রাখবেন, লিখে রাখবেন। এক নম্বরে আল আল খাউফু মিনাল জালিল, আল্লাহর ভয় তৈরি করা। আল্লাহকে যেমন না দেখে আপনি ভয় করছেন, বিশ্বাস করছেন, না দেখে ভয়ও করা লাগবে। দুই নম্বরে আল আমালু বিত্তানজিল, আল্লাহর কোরআন অনুযায়ী আপনার আমল হওয়া লাগবে, কাজ হওয়া লাগবে। আমাদের কাজ আমল হয় কিন্তু কোরআনের বাইরে। এই জন্য কাজ কারবার যদি কোরআন কেন্দ্রিক হয়, কোরআনের সাথে সম্পৃক্ত হয়, তখন আপনি বুঝবেন যে আপনার ভেতরে তাকওয়া আছে। নামাজ এটা কোরআনের আমল না? রোজা কোরআনের আমল না? এক কথা বলেন না কেন? হজ করা কোরআনের আমল না? কয়বার করে আছে কোরআনে? নামাজের কথা খুব বেশি হলো আপনি বিরাশি বার পাবেন। রোজা রাখা লাগবে কথাটা সর্বোচ্চ আপনি এক জায়গায় পাবেন। হজ করা লাগবে কথাটা জীবনে কোরআন এক জায়গায় পাবেন। যাকাত দেওয়া লাগবে কথাটা আপনি বিরাশি জায়গায় পাবেন। কিন্তু এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা লাগবে, দিন কায়েম করা লাগবে, এই কথাটা আছে নয়শো আঠারো জায়গায়।
কোরআনের আমল এইগুলো। আপনি নামাজটা মেনে নিলেন, রোজাটা মেনে নিলেন, হজটা মেনে নিলেন, যাকাতটা মেনে নিলেন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে কোরআনে কারিম প্রতিষ্ঠিত করা লাগবে এটা আপনি মানেন না। আর কেউ মানতে বললে আপনি বলেন এটা ধর্ম ব্যবসা। এক কথা বলেন না কেন? তাহলে এইটা যদি ধর্ম ব্যবসা হয়, নামাজও কি ওইটা ধর্ম ব্যবসা? নয়টা এর ভেতরে আছে, আর নয়শো আঠারো জায়গায় আছে এইটা যে আকিমুদ্দিন, দিন কায়েম করো, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক। হয়তো এক জায়গায় আপনি আকিমুদ্দিন পাবেন, অন্য জায়গায় পাবেন আলালাহুল খালক ওয়াল আমরু, আর এক জায়গায় পাবেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এরকম বিধানগুলো আছে। তাহলে সবগুলোর সামারাইজ করলে আমি নয়শো আঠারো জায়গায় পুরা কোরআনে পেয়েছি। ওইগুলোর কথা বললেই মানুষের কাছে আমরা কালার হয়ে যাই, বলে এ হুজুর বেশি বুঝে। অথচ নামাজের কথা সুর দিয়ে বলি, মানুষ কান্নাকাটি করবে আর বলবে খুব ভালো মানুষ। ওই ভালো মানুষটা যখন বলে যে আকিমুদ্দিন, এটা কায়েম করা লাগবে, কারণ খৌফ, ভয়, তাকওয়া যদি কেউ তৈরি করতে চায়, কোরআনের বাইরে আমল করলে তার তাকওয়া তৈরি হবে না। আমরা আপনাকে আহ্বান জানাবো, আজকে শফিউদ্দিন নাকি নাম যেন দেখলাম, এই শফিউদ্দিন সাহেব দিন কায়েমের আন্দোলনে যুক্ত হয়েছেন। উনি বুঝে শুনে যুক্ত হয়েছেন, আন্দাজে যুক্ত হয়নি। উনি মনে করেন নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, দিন কায়েম করা ঠিক ওই রকম ফরজ। এ কারণে এত রিস্কের ভেতরে ওই কাজগুলো তারা আঞ্জাম দিয়ে যায়। কিন্তু বাকি যে মানুষগুলো আমরা দেখি, কেন এ কাজকে আপনার ফরজ মনে করেন না? খালি নামাজ ফরজ, রোজা ফরজ, এটা ফরজ না? এটা আজ বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ যদি আমরা শফিউদ্দিনের মতো মনে করতাম না এটাও ফরজ, এই বাংলাদেশের দিন কায়েম হতে দেরি হয়। কিন্তু আমরা এই তাকওয়ার এই পর্যায়ে যেতে পারিনি। সে হুজুর বলেন আর খেজুর বলেন। তিন নাম্বারে আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা। অল্পে তুষ্ট থাকতে পারি না আমরা, এই কারণে দেশটা আরো বসে যায়। এখন এত ঋণ এই দেশে, একটা মানুষ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ। অল্পে তুষ্ট থাকলে এই কাজ হতো না, টাকাগুলো সব আপনি পাচার করে করে বাইরে বেগম পাড়া সাহেব পাড়া বানিয়েছে, থাকতে তো পারেন না। মালয়েশিয়া দেখেছি হোটেলে ওঠার পরে নিচতলায় নেমে কি এখানে বসে কি করেন? হুজুর আমরা আগে পালিয়েছি। সাহেব পাড়া বানিয়েছেন, ওখানে থাকবেন না, ওখানে থেকে মায়ের খাবো। বাংলার জনগণ এখানে আছে, পিটিয়ে হাত বানিয়ে ফেলবে। কি করলেন আপনি? সাহেব পাড়া বানালে থাকতেও পারেন না। টাকাগুলো যদি এই দেশে কর্মসংস্থান তৈরি করতেন, মানবতার কাজে লাগাতেন, দিনের কাজে লাগাতেন। এই দেশে ছত্রিশ লাখ যুবক, এই যে স্যার জানে, এই যুবকগুলো বাইরের দেশে যে রাস্তা ঝাড়ু দেয়, পায়খানা সাফ করে, রুটি বানায়, কাপড় সেলাই করে, এগুলো করা লাগতো না। এই দেশে তারা সম্মানজনক রিজিক কামাই করতে পারতো। এই কথা বলে না কেন? এটার জন্য যারা দায়ী তাদেরকে ক্ষমা করা যায় কোন লাইনে? এই জন্যই তো বাংলার জনগণ চাচ্ছে না যে তারা আবার স্বাভাবিক আসুক, আসলে ওরা আর আবার অস্বাভাবিক করে ফেলবে। সুতরাং ও যেখানে আছে ও সেখানে থাক। দরকার হয় দাদারে মুসলমানি দিয়ে বিয়ে দিয়ে দিন। বুড়ো বয়সে মুসলমানি দেওয়ার একটা সমস্যা আছে, হাজাম দরকার হয় আমরা বাংলাদেশ থেকে পাঠাবো, বুড়ো হাজাম পাঠাবো যেন চোখ বন্ধ করে কেটে দেয়, সাতা যা গোড়া আগ আগে যেখানে কাটে কাটুক। তারপরও দাদা মুসলমান না হলে তার বিয়ে শাদী হচ্ছে না। দাদারও শুনলাম যে বউ নেই, আর আমাদের ওইটারও নাকি স্বামী নেই। কি ওই একটা গান শুনছিলাম সেদিন, মোদির বউ নাই, পরেরটা জানি না। তো দুইটারে একসাথে মিলিয়ে অন্তত এই বুড়ো বয়সে যদি ছেলে মেয়ে হয় কিছু হোক, আত্মীয় স্বজন আমরা আরো বাড়াই, তখন আমাদের আর বর্ডার থাকবে না, বাবা শাহজালাল সব হালাল হয়ে যাবে না।